এভরিওয়ান, আশা করছি তোমরা যে যেখান থেকে আমার আজকের ভ্লগটা দেখছো তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, অ্যাটলিস্ট পরিবারের সবাইকে নিয়ে নিরাপদে আছো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি গতকালকের ভ্লগটা। সকাল থেকেই আমাদের এখানে অনেক বৃষ্টি হয়েছে। ঠিক সকাল না, বরং গতকালকে রাত থেকেই শুরু হয়েছে বৃষ্টি। আগে যেমন আমরা সারা মাস বৃষ্টির অপেক্ষায় থাকতাম, বৃষ্টি দেখলেই মনটা ভালো হয়ে যেত। এখন সত্যি বলতে বৃষ্টি দেখলে আরো ভয় লাগা কাজ করছে। না জানি কখন কোথায় আবার কত মানুষ মারা যাচ্ছে। আমাদের কুমিল্লা, নোয়াখালী, ফেনী হয়তোবা সর্বকালের সবচাইতে ভয়ঙ্কর দিনগুলো পার করছে। ফেসবুকে কিছু ভিডিও পোস্ট দেখে আসলে কি বলবো কিছুই বুঝে উঠতে পারছি না।
না।
লিটারালি মানুষের বাসার ভিতরে পানি ঢুকে গিয়েছে, এতজন বিল্ডিং এর ছাদে অবস্থান করছে। অনেকের পক্ষে হয়তোবা সেটাও পসিবল হচ্ছে না। কারেন্ট নেই, নেটওয়ার্ক নেই, কি দুর্বিষহ অবস্থা। এই ভয়াবহ পরিস্থিতি কখন স্বাভাবিক হবে, কখন মানুষ একটু নিশ্চিন্ত হতে পারবে, সেটা আমাদের মহান আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আর কেউই জানে না। বন্যা কবলিত এরিয়ার আশেপাশে যারা আছো কিংবা যারা রেস্কিউ টিম গঠন করেছে, প্লিজ সবাই যার পক্ষে যতটুকু পসিবল এই মানুষগুলোকে হেল্প করতে ট্রাই করো। হয়তোবা গত দুদিন আগেও তাদের কোনো আইডিয়া ছিল না আজকে এমন অসহায় অবস্থায় পড়তে হবে আমাদেরকে।
আজ
যে কোনো বিপদ দুর্যোগ অবশ্যই মহান আল্লাহ রাব্বুল আলামিনের পরীক্ষা।
খা
তবে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত যেটা করলো, সেটা মনুষ্যত্বহীনতার পরিচয় ছাড়া আর কোনো কিছুই না।
লো
আমরা যারা দূরে আছি আমরা বেশি বেশি করে দোয়া করি মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন খুব শীঘ্রই সবকিছু স্বাভাবিক করে দেন।
খুব
আজকে সারাদিনে আর তেমন কোনো ভিডিও ক্লিপস নেওয়া হয়নি। দেশের মানুষ এত ভয়ঙ্কর অবস্থায় আছে দেখে আসলে মনের মধ্যে একটা অশান্তি কাজ করছিল।
লো
সন্ধ্যাবেলা মামুনির খুবই ইম্পর্টেন্ট একটা কাজ ছিল, সেজন্যই আমরা বের হয়েছি এখন। যদিও এখন বৃষ্টি ছিল না, বাট আকাশ কিন্তু মেঘলা হয়েছিল। মামুনির কাজটা কমপ্লিট করে আমি লাইব্রেরিতে চলে আসি। এটা হচ্ছে আমাদের রাজউক উত্তরা মডেল কলেজের অপোজিটে উত্তরা লাইব্রেরি। যদিও লাইব্রেরিটা খুবই ছোট, বাট এখানে কিন্তু বেশ ভালোই কালেকশনস আছে। অ্যান্ড স্টেশনারি আইটেম আমার যে কি পরিমাণে পছন্দ। ছোটবেলায় আমি ক্রাফটিং করতে খুবই পছন্দ করতাম। এখনো আসলে স্টেশনারি আইটেম দেখে ক্রাফটিং এর কাজের কথা ভেবেই আমার ভালো লাগে।
তবে
তবে নিজে যে কোনো কিছু করব, নতুন কিছু মেক করব, সেই সময়টা হয়ে ওঠে না। আজকে লাইব্রেরিতে গিয়ে স্টেশনারি আইটেমগুলো দেখে নিজের ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছিল। এই ছোট ছোট নোটবুক, ডায়েরি, লগ ডায়েরিগুলো আমার এখনো অনেকগুলো আছে।
সে
যেহেতু ছোটবেলা থেকে আমার জার্নালিং এর হ্যাবিট আছে, এজন্য আমি সেই ছোটবেলার নোটবুকগুলো এখনো খুব যত্ন করে রেখে দিয়েছি। এই লাইব্রেরিতে কিন্তু বইয়ের কালেকশনও আছে।
এই
তোমরা যারা ইংলিশ বই কোথা থেকে কিনবে খুঁজে পাও না, আবার অনেকে আছো অনলাইনে পারচেজ করা প্রেফার করো না, তোমরা যারা লাইব্রেরি থেকে কিনতে পছন্দ করো তোমরা কিন্তু এই লাইব্রেরিতে এসে খুব সহজেই তোমাদের পছন্দের বইগুলো খুঁজে খুঁজে পারচেজ করতে পারবে। বাসায় এসে আমি পাস্তা রান্না করছিলাম, যেহেতু আমার খালামুনিরা আমাদের বাসায় বেড়াতে এসেছে।
এসেছে
স্পেশালি আমার হাতের পাস্তাটা ওরা অনেক বেশি পছন্দ করে আলহামদুলিল্লাহ। বাট প্রবলেম হচ্ছে ওরা খুব বেশি একটা ঝাল খেতে পারে না, আর আমি হচ্ছে একদম স্পাইসি করে রান্না করতে পছন্দ করি।
করি
লিটারেলি আমি বাসায় বসে নাগা পাস্তা বানিয়ে ফেলি।
তবে
তবে আজকে যেহেতু স্পেশালি ওদের জন্য করছি, এজন্য আমি খুবই ভয়ে ভয়ে মশলা দিচ্ছিলাম যেন কোনো অবস্থাতেই বেশি স্পাইসি না হয়ে যায়। অ্যান্ড আলহামদুলিল্লাহ আজকে ওদের পছন্দ অনুযায়ী আমি কম স্পাইসি করে পাস্তাটা রান্না করেছি and they have loved it আলহামদুলিল্লাহ।
আজকে লাইব্রেরিতে গিয়ে আমি এই ছোট্ট নোটবুকটা কিনে নিয়ে এসেছি, আর সেই সঙ্গে আমার ছোট ভাই আয়নের জন্য পেন্সিল অ্যান্ড ইরেজারও পারচেস করা হয়েছে। এই নোটবুকটা আমি কিনেছি একটা স্পেশাল পারপাসে, যেহেতু আমাদের এইচএসসি এক্সাম বাতিল বলে ঘোষণা করা হয়েছে, জন্য আমি নেক্সট কোন স্টেপগুলো নিতে চলেছি অ্যান্ড আমার গোল কি অ্যান্ড সেই গোলটাকে রিচ করার জন্য আমার কিভাবে আগানো প্রয়োজন, সব কিছুর জন্য প্ল্যান করার জন্যই আমি এই নোটবুকটা কিনেছি।
ছে কি জন
এখন একটু এইচএসসি এক্সামের কথা বলি, যেহেতু একদমই হঠাৎ করে আমাদের এইচএসসি এক্সাম বাতিল বলে ঘোষণা করা হয়েছে, এটার পক্ষে ছিল আবার অনেকেই বিপক্ষে ছিল, কোনো কিছুরই ভিন্ন মতামত থাকবে, এটা খুবই স্বাভাবিক।
ছি অনেকে ছিল আর
আমাদের কিন্তু কোনো অবস্থাতে অন্যের মতামতকে ছোট করা উচিত না।
না
তবে এখন যেহেতু আমাদের শিক্ষা বোর্ড পরীক্ষাটা বাতিল বলে ঘোষণা করেছে, এখানে আসলে আমাদের আর কোনো ঝামেলা না করে শিক্ষা বোর্ডের সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়া উচিত।
এ করে আজকে
আজকে আমি যখন ভ্লগটা এডিট করছি, আজকে বাইশে আগস্ট, কিছুক্ষণ আগে আমাদেরকে বোর্ড থেকে জানানো হয়েছে আগামী চল্লিশ দিনের মধ্যে আমাদের এইচএসসির ফলাফল প্রকাশ করা হবে।
আর
তোমরা যারা বোকার মতো এটাকে অটোপাস বলছো, তোমরা কেন বলছো, কোন ভিত্তিতে বলছো আমি জানি না।
না
আমি কোনো ব্যাচের সঙ্গেই তুলনায় যাব না, আমি শুধুমাত্র আমাদের ব্যাচ নিয়ে কিছু কথা বলতে চাই।
আই
আমরা কিন্তু এইচএসসিতে অলরেডি সাতটা এক্সাম দিয়েছি, আর সেই এক্সামগুলোর মোট নাম্বার ছিল সাতশো। আমাদের এইচএসসির ফল প্রকাশের সময় কিন্তু এই সাতটার পরীক্ষার ফল প্রকাশ করা হবে।
আমাদের এটার
সঙ্গে বাকি যে ছয়টা এক্সাম আমরা দিতে পারিনি, ছয়টার নাম্বার আমাদের এসএসসি এক্সাম থেকে নেওয়া হবে।
সি আর
আর যাদের এসএসসি রেজাল্ট ভালো ছিল না তাদের জেএসসি রেজাল্ট দেখা হবে। ইভেন যাদের জেএসসি এসএসসি কোনোটা রেজাল্টই ভালো ছিল না, তাদের যদি এইচএসসি এক্সামে দেওয়া সাতটা পরীক্ষার রেজাল্ট ভালো হয়, সেটার ভিত্তিতে ফলাফল প্রকাশ করা হবে বলেই কিন্তু আমাদেরকে নিশ্চিত করেছে শিক্ষা বোর্ড। তাই আমরা আশা করতে পারি কোনো অবস্থাতেই কারো ফলাফল খারাপ হবে না ইনশাআল্লাহ। আর আমি আশা করব তোমরা প্লিজ কেউ নির্বোধের মতো এটাকে অটোপাস বলবে না। অটোপাস তখনই বলা যেত যখন কিনা আমরা কোনো পরীক্ষাই দিতাম না। এই ব্যাপারে আর বেশি কথা বলে আমি কন্ট্রোভার্সি ক্রিয়েট করতে চাচ্ছি না, কজ আমরা এখন যে যাই বলি না কেন, তোমরা আমার কমেন্ট বক্সে এসে যতই ফ্রাস্ট্রেশন ছাড়ো না কেন, আমাদের শিক্ষা বোর্ডের সিদ্ধান্তই কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত।
কেন তো
কাজেই এই ব্যাপারে কথা বলে সময় নষ্ট না করে আমাদের ভবিষ্যতের দিকে অগ্রসর হওয়া প্রয়োজন।
আর
একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি, যেটা কিনা আমি আমার ফ্রেন্ডস গ্রুপের মধ্যে লক্ষ্য করছি। তোমাদের মধ্যে যাদের একদমই একটা টার্গেট ছিল যে আমি বুয়েটে এক্সাম দিব কিংবা মেডিকেলে এক্সাম দিব, তোমাদের হয়তো বা এই সমস্যাটা হচ্ছে না, তোমরা তোমাদের গোল অনুযায়ী এগিয়ে যাচ্ছ।
তো
তবে যারা এক দুটা অপশন রেখেছিল যে এইচএসসির পরে ডিসিশন নিব, হঠাৎ করে এক্সাম বাতিল হয়ে যাওয়াতে তোমরা অনেকেই হয়তোবা ইনডিসিশনে ভুগছো।
ছো হো কজ
অনেকে ভেবেছিল এক্সাম তো হওয়া লেট আছে, পরে ভাবা যাবে পরে ভাবা যাবে।
এখন
এখন যেহেতু এক্সামটা ক্যান্সেল হয়ে গেল, এখন আমি তোমাদেরকে বলবো তোমরা এক দুই দিন টাইম নাও চিন্তা করার জন্য।
কোন
রিলেটিভ কি চাইলো, কে কি চাইলো, এটা না দেখে তুমি নিজে অ্যাকচুয়ালি কোনটা চাচ্ছ, কোনটার প্রতি তোমার প্যাশন আছে অ্যান্ড কোন ক্যারিয়ারে তুমি নিজে ভালো করতে পারবে, সবকিছু ভেবে চিন্তে ডিসিশন নাও। আর তোমরা যে যে ডিসিশনই নাও না কেন, তোমরা তোমাদের গোল অনুযায়ী স্টেপ বাই স্টেপ এগিয়ে যাও।
আর
And here making plan is a must. আমি তোমাদেরকে ক্লিয়ারলি বলছি, কোনো প্ল্যান ছাড়া আগালে তোমরাই কিন্তু বিপদে পড়বে। এই জন্য তোমার গোল যেটাই হোক না কেন প্ল্যান ক্রিয়েট করো অ্যান্ড প্ল্যান অনুযায়ী নিজেকে এগিয়ে নাও।
বে
তোমাদের সবার জন্য অনেক অনেক দোয়া, ভালোবাসা এবং শুভকামনা।
তোমরা
সবাই প্লিজ আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করো।
তোমরা
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।